মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লক জমিয়তের কমিটি গঠন করা হলো। নিজস্ব প্রতিবেদক মাওলানা ABDUL KHABIR, মুর্শিদাবাদী। I love my India, মেরা ভারত মহান। আজ ১লা সেপ্টেম্বর ২০২৪ রবিবার মুর্শিদাবাদের হরিহরপাড়ায় ব্লক জমিয়তে উলামায়ে হিন্দের আহ্বানে নির্বাচনী সভার অনুষ্ঠিত হয়। সেই ব্লকে ২০২৪,২৫ টার্মে ১,১৮,১০০ সদস্য জমিয়তকে সমর্থন করেন, যা সারা ভারতবর্ষে জমিয়ত সংগঠনের জন্য এক ইতিহাস গড়ে তুলল। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লক জমিয়ত সংগঠন। আজকের সভায় নতুনভাবে নির্বাচনের কাজ শুরু হলে সভাপতি নির্বাচন করেন মাওলানা আব্দুল আলীম সাহেবকে এবং সাধারণ সম্পাদক নির্বাচন করেন মুফতি ইসরাইল সাহেবকে। আজকের সভায় মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেব সকল সদস্য ও কর্মীদের উদ্দেশ্যে গঠনমূলক আলোচনা করেন এবং সকলেই ঐক্যবদ্ধভাবে দেশের স্বার্থে জাতি স্বার্থে কাজ করার অঙ্গীকার করেন। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জমিয়তে উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক জনাব মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেব, মাওলানা মোজাফফর খান, হাফেজ নাসির উদ্দিন, হাফেজ নজরুল ইসলাম সাহেব ও হাফেজ সাইমুদ্দিন সাহেব সহ আরও অনেকে।